এই আমি বসলাম আজকে, আয় তুই দেখি আমি একটু তোর কেষ্ট পিরিত আজকে ছুড়ুইয়ে দেবো আমি। হ্যাঁ, আজকে কেষ্ট পিরিত ছুড়ুইয়ে দেবো।
শালা বুড়ো খাটাস আজকে হাঁটতে বসে রইস, তাহলে যাবো কমবে আমি, উপায় তো আমার বাইর করতেই হবে। ওই বুড়ো খাটাসের ফাই দিয়ে আমি যাবোই, আমার তো দেখা করতেই হবে। পাইছি বুড়ো খাটাস তো সামনে, আমি পিছনে যাব, পিছনে যাইয়ে কু কু করবো। এই কি কোথায় হয় বুড়ো খাটাস আজকে আমার। কু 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 কু
কিরাম হইল? মানে কোকিল ডাকে, তোমার কোকিল আমি ডাকাতেছি আজকেরা। আমি এই বসে রয়েছি, পিছন দিয়ে আসে কুকু করতিছে। হত ছাড়া হত ছাড়া তোর কুকু আমি কুড়াতেছি দা। দাদা তোর ধরতে পারলাম না রে। হত ছাড়া দাঁড়া, বাঁচিয়ে গেলি হত ছাড়া, আজ খড়িতে বাজিয়ে গেছি, আর নাকি তোরা দেখিনি থাম।
এই অত ছড়া তুই কি এরিয়া রাইগেস না সুগাবতী তাড়াইতিস? তুই যাতিস গরুর মতন কে মারি, তুই দেখতিস নি কিছু? পাগল হয়ে গেছো নাকি?
এ কে আসতেছি রে?
ও সরদিন ভাই, ওই
ওরে কে আসতেছি?
ওরে ওই যে ওরের সাথে আমি একটু দেখা করতে যাবো, শালা ওই বুড়ো খাটাস ওই চেয়ার পাইতে বসে রয়েছে দোয়ারের সামনে।
ওরে যা, ও বুড়ো মানুষ, তোরও মারতি ভাইতি যে ও।
ওরে ভাই তুমি তো জানো না ও বুড়ো খাটাসের গায়ে কি বল জানো, ও এমন মার মার মারিছে আমার জ্বলি দেখিস, আমার এখনো পর্যন্ত আমার জ্বলতিছে।
ওরে যা তুই যা, ও বুড়ো মানুষ, তুই যা, ও মারতে পারবে না, যা। তোর ছাড়া তোর মায়ের খাইয়ে তোর হয়নি। কাল একবার তুই মায়ের খালি, তাও তোর শিক্ষা হয়নি। তুই আজ আবার আইসিল আমার মায়ের সাথে দেখা করতে, হত ছাড়া।
কি করি কি করি পাইছি দেই চাচা আজকে আমার কি করি ধরে। হ্যাঁ?
আরে দাঁড়াও দাঁড়াও বাবু, কিনা তুমি?
আমি জরিনার বান্ধবী।
ও তা কে কে যাও?
কাল আমার বিয়ে, তাই দাওয়াত করতে আইছি বান্ধবী।
তোমার গলাটা যে কিরাম কিরাম লাগতেছে বাবু।
বিয়ের কথা শুনে আবার ঠান্ডা লেগে গেছে।
আহারে কি পদ্মাশালী লোক গো, আমার মাইটা যদি এরাম হইতো গো, আমার আর এই বুড়ো বয়সে পাড়া দেওয়া লাগতো না গো। যাও বাবু যাও যাও যাও। মা জরিনা,
কি করছো আপা?
তাহলে আমি একটু বাজারতে আসি, তোমার বান্ধবীর সাথে গল্প করতে লাগো।
আচ্ছা ঠিক আছে।
ওই হায় রে, ওই অত ছাড়া শাড়ি পরে আমার মায়ের ঘরে ঢুকেছে, আমার মাই শেষ হয়ে গেছে আজকে। হায় হায় রে, ওই হত ছাড়া আমার চই আঙুল দিয়ে যাই বুড়ুইছে আমার ঘরে শাড়ি পরিয়ে। হায় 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 রে, আমার মাইয়ে, হায় হায় রে।